ভালোবাসা আর ভুল বোঝাবুঝিতে এক জটিল জালে আটকে গেছে সুধা আর তেজের জীবন। আর ওইদিকে তেজের মন বারবার চিৎকার করে বলছে, রুক্মিণী নামে মেয়েটি আসলে তার হারিয়ে যাওয়া সুধা। তাই সে নিজের ভালোবাসাকে ফিরিয়ে পাওয়ার জন্য ইশিকার সঙ্গে বিয়ের নাটক করতে রাজি হয়, কারণ তার চরম পদক্ষেপ দেখে হয়তো সুধা নিজের পরিচয় স্বীকার করতে রাজি হবে। অন্যদিকে আমরা দেখতে পারি সুধা দাঁড়িয়ে আছে এক কঠিন সিদ্ধান্তের দোরগোড়ায়। একদিকে তার মা সুধাকে প্রতিমের সাথে নতুন জীবন শুরু করার জন্য বোঝাচ্ছে, আর অন্যদিকে প্রতিম তার বুক ভরা ভালোবাসা নিয়ে সুধার পাশে দাঁড়িয়ে আছে। কিন্তু এটাকেও বোঝার চেষ্টা করছে না যে সুধার মন জুড়ে শুধু রয়েছে তেজ। এরপরে ইশিকা সুধার কাছে এসে একটি মারাত্মক চাল চালতে শুরু করে। এরপরে সে সুধাকে বোঝানোর চেষ্টা করে বলে, সুধা যেন প্রতিমকে বিয়ে করতে রাজি হয়ে যায়, তাহলে এতে তেজেরই মঙ্গল হবে। আর ইশিকার এই মারাত্মক ষড়যন্ত্রে সুধাও রাজি হয়ে যায় এবং সে তেজের মঙ্গলের জন্য প্রতিমকেই বিয়ে করতে রাজি হয়ে যায়। কিন্তু এই খবরটা যখন তেজের কাছে গিয়ে পৌঁছায়, তখন তেজের সব হিসাব উলট পালট হয়ে যায়। এরপরে পরিবারের সমস্ত অনুরোধ উপেক্ষা করে তেজ আশীর্বাদের থালা ছুঁড়ে ফেলে দেয়। আর এরপরেই সে চিৎকার করে বলে ওঠে, এই বিয়ে সে কিছুতেই হতে দেবে না, কারণ সে এটা ভালো করেই জানে যে রুক্মিণী তার সুধা। তো বন্ধুরা, তেজের এই জেদের সামনে কি ইশিকার সব ষড়যন্ত্র ফাঁস হয়ে যাবে? সুধা কি পারবে তার নিজের পরিচয় আর লুকিয়ে রাখতে? আপনাদের কি মনে হয়? আপনাদের মতামত অতি অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন।